আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আসছি জুয়েল ভাই। আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার পাঁচ হাজার টাকা শাড়ি মাত্র পনেরোশো টাকা। আপনাদের জন্য আজকে সেরা অফার। আজকের ভিডিও মিস করবেন তো সব কিছু মিস করে ফেলবেন। আর আরেকটা কথা, যে যেখান থেকে ভিডিও দেখেন সবাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, এছাড়া অন্য কোনো নাম্বারে নক, অন্য কোনো মানে মেসেঞ্জারে নক হবে না। সবাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিওর স্ক্রিনে এই পাশে অথবা এই পাশে নাম্বার থাকবে, ওখানে নক করবেন। আমাদের ঠিকানাটা দেখা দাও। আমাদের ঠিকানাটা হলো Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Sari Ghar, Dhaka Kakrail Karnaphuli Jewel Sari Ghar. তো ফ্রেন্ডস এই দেখেন একদম পিওর, আরে একদম পিওর সিল্কের উপরে পার্টি শাড়িগুলো পাঁচ হাজার টাকা দামের পার্টি শাড়ি, একদম নতুন, একদম ব্র্যান্ড নিউ ইন্ডিয়ান, মাত্র পনেরোশো করে, মাত্র পনেরোশো করে। আজকে একদম সেরা অফার দিয়ে দিচ্ছি আপনাদের জন্য, সেরা অফার দিয়ে দিচ্ছি, সেই রকম অফার। দেখেন যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, এই যে ফুল অল ওভার কুচিটা, এটা অল ওভার কুচিটা। ব্লাউজ পিসটা দেখাও, এই যে ব্লাউজ পিসটা, এই যে ফ্রেন্ডস দেখেন শাড়ি দেখেন অনেক সুন্দর, অনেক ফাইন। মাত্র এটা পিঙ্ক কালারটা মাত্র পনেরোশো টাকা। আজকে পাঁচ হাজার টাকার শাড়ি আপনাদের পনেরোশো টাকা করে দিতেছি ফ্রেন্ডস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, সেরকম শাড়ি, একদম মিনাকারি করা, একদম ঈদের নতুন শাড়ি, আনকমন শাড়ি। ব্লাউজ পিসটা দেখাও, ব্লাউজ পিস দেখেন কত গর্জিয়াস। তো এই একটা কালার, আজকের ভিডিও মিস করবেন তো অনেক কিছু মিস করে ফেলবেন আজকের ভিডিও মিস করলে। যে দামে যে জিনিস দিতাছি একদম হীরার টুকরা দিতাছি হলো গোল্ড প্লেটের দামে। দেখেন এই যে কত সুন্দর শাড়ি গোল্ডেন কালারের উপরে, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি। যে ফুল অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা, ব্লাউজ পিস প্রত্যেকটাই সুন্দর। তো এই কালারটাও ফ্রেন্ডস নাইস, এইটাও নাইস কালার ফ্রেন্ডস। দেখেন একদম সেরা অফার, এই বছরের সবচেয়ে সেরা অফার আজকে দিতেছি, একদম ঈদের মানে পুজোর নতুন শাড়িগুলা, এগুলা ঈদের পরেই আসছে, পুজো উপলক্ষে একদম নতুন শাড়িগুলা মাত্র পনেরোশো করে, মাত্র পনেরোশো করে ফ্রেন্ডস। এই দেখেন ব্লাউজ পিসটা দেখাও, এই দেখেন ফ্রেন্ডস অনেক সুন্দর, এটাও সুন্দর, বাঙ্গি কালার, বাঙ্গি কালার। আজকে চ্যালেঞ্জ করা প্রাইস, আজকের প্রাইস পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা। আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা, এই যে ফুল অল ওভার কুচিটা দেখেন ফ্রেন্ডস, এই যে ফুল অল ওভার বাঙ্গি কালার, অনেক সুন্দর কালার, বাঙ্গি কালার।
কালারগুলো বলে দে।
প্রত্যেকটার ব্লাউজ পিস একদম সেরকম ব্লাউজ পিস। এই যে স্কিন গোল্ডেন কালার, এখনো খোলাই হয় নাই শাড়ি, এই দেখেন, এই দেখেন শাড়ি এখনো খোলাই হয় নাই, একদম ইনটেক নতুন শাড়ি। এই দেখেন এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, এই যে ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, এই যে ফুল অল ওভার কুচিটা দেখেন, শাড়ি দেখেন একদম ফুল অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা। ব্লাউজ পিস দেখাও, ব্লাউজ পিস সেরকম। তো ফ্রেন্ডস এই দেখেন একদম ঈদের নতুন শাড়ি, আনকমন শাড়ি, এই যে খুলতেছি নতুন ইনটেক, আপনাদের জন্য সেরা অফার, আপনাদের জন্য সেরা অফার, মাত্র পনেরোশো করে, মাত্র পনেরোশো করে। যে আঁচল ফুল অল ওভার বডি, এই যে ফুল কুচিটা দেখেন, কাজ দেখেন, কাজের কাজের মান দেখেন, একদম চ্যালেঞ্জ করা প্রাইস। কোনো হোলসেলেও যদি এই দামে পান শাড়ি গিফট করে দিব, কোনো হোলসেলেও যদি এই দামে পান শাড়ি গিফট করে দিব। এই এই শাড়ি এই দামে পাঁচ হাজার টাকার শাড়ি মাত্র পনেরোশো টাকা। দেখেন শাড়ি দেখেন, শাড়ির চেহারা দেখেন, একদম পিওর সিল্কের উপরে, পিওর সিল্কের উপরে। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা, একদম সেই রকম ফ্যাশনেবল শাড়িগুলা, সেই রকম ফ্যাশনেবল শাড়িগুলো দেখেন, ফুল অল ওভার কুচি। ব্লাউজ পিস দেখা দাও। তো ফ্রেন্ডস এই দেখেন, দেখেন জিনিস দেখেন, অ্যাভেলেবেল কিন্তু দিতে পারবো না, অ্যাভেলেবেল দিতে পারবো না, যেহেতু পাঁচ হাজার টাকার শাড়ি দিচ্ছি পনেরোশো টাকা, এই শাড়ি অ্যাভেলেবেল প্রশ্নই ওঠে না। এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিস দেখা দাও। এই যে ফ্রেন্ডস দেখেন আঁচল ফুল অল ওভার বডি, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর শাড়ি। এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা দেখাও। এই যে ফ্রেন্ডস এই একটা দেখেন কালার দেখেন, কালার কি কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি, পুরো খুশি হয়ে যাবেন শাড়ি দেখলে, হাতে পাইলে, শাড়ি হাতে পাইলে একদম খুশি হয়ে যাবেন। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, যে পিওর সিল্কের উপরে দেখেন পার্টি ওয়্যার শাড়ি, একদম লেটেস্ট ডিজাইনের, একদম লেটেস্ট ডিজাইনের নতুন শাড়ি। এই যে ফ্রেন্ডস এটা নেটের উপরে সম্পূর্ণ মিনাকারি করা, সম্পূর্ণ মিনাকারি করা, অনেক সুন্দর। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, নেটের উপরে মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন পনেরোশো টাকা, ব্লাউজ পিসটা দেখা। এই একটা শাড়ি দেখেন, এই একটা আকাশি কালার, এই যে আঁচল full all over body, fantastic sari, fantastic sari. এই যে ফুল অল ওভার বডিটা দেখেন, নেটের শাড়ি পনেরোশো টাকা, ব্লাউজ পিস দেখা দাও।
এই একটা অ্যাশ কালার, বাল হলা সব দোকানে। এই দেখেন, এই যে আঁচল ফুল অল ওভার বডি, সব খালি সারাদিন বয়ে বয়ে মোবাইল টিপবো। এই যে এটাও সুন্দর পিঙ্ক কালার, অনেক সুন্দর পিঙ্ক কালার, অনেক সুন্দর পিঙ্ক কালার। এই যে ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিস দেখা। এটা হলো পিচ কালারটা, এটা হলো পিচ কালারটা ফ্রেন্ডস, অনেক সুন্দর বাঙ্গি কালার আর কি, বাঙ্গি কালার অনেক সুন্দর। এই যে ফুল ফুল কুচিটা দেখেন, মাত্র পনেরোশো টাকা। এই যে এখনো শেষ হয় নাই ফ্রেন্ডস, এগুলা সব দেখেন পনেরোশো টাকা করে, একটা চার হাজার পাঁচ হাজার টাকা দামের পাড়ির শাড়ি। এই দেখেন পনেরোশো করে ফ্রেন্ডস, একদম পনেরোশো করে, একদম চ্যালেঞ্জ করা প্রাইস। এই যে ফুল অল ওভার কুচি, ফুল অল ওভার কুচি, সম্পূর্ণ সরাসরি স্টোনের কাজ। এটার মধ্যে এই একটা কালার, এটার মধ্যে এই একটা কালার। এই দেখেন, এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিস দেখেন। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি পনেরোশো টাকা, সিল্কের উপরে দেখেন, আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল কুচিটা ফ্রেন্ডস এই যে এরকম হবে ফুল কুচিটা। সবাই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ওখানে অর্ডারটা কনফার্ম করবেন। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও সুন্দর। এই যে ফ্রেন্ডস দেখেন, চমৎকার চমৎকার শাড়ি। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। এই যে ফুল কুচিটা দেখেন, ফুল কুচিটা দেখেন, ফ্যান্টাস্টিক। ব্লাউজ পিস দেখা দাও। এই যে সিল্কের উপরে অনেক সুন্দর পার্টি শাড়ি দেখেন, সিল্কের উপরে অনেক সুন্দর পার্টি শাড়ি। এই দেখেন শাড়ি, একদম সেরা অফার, অরিজিনাল ইন্ডিয়ান পার্টি শাড়ি মাত্র পনেরোশো টাকা ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। একটা চার হাজার পাঁচ হাজার টাকা রেঞ্জের শাড়ি আমি আপনাদের দিচ্ছি মাত্র পনেরোশো করে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। এই একটা দেখেন, আপনারা চার হাজার পাঁচ হাজার টাকা দেখিয়েছেন, এখন পনেরোশো টাকা আপনাদের অফার প্রাইস, পনেরোশো টাকা। দেখেন এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic sari. এই যে ফুল অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা, ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস দেওয়া আছে।
এই যে ফ্রেন্ডস একটা শাড়ি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, জলের দামে ফলের রস, জলের দামে ফলের রস। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, এই যে ফুল অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা ব্লাউজ পিস সহ। তো ফ্রেন্ডস এটা নায়রা কাট, নায়রা কাট শাড়িগুলা পাঁচ হাজার টাকা দামের নায়রা কাট শাড়ি, অনেক সুন্দর, মাত্র পনেরোশো টাকা দিচ্ছি ফ্রেন্ডস। কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর। এই যে আঁচল ফুল অল ওভার বডি, এই যে ফুল অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা দেখা। তো ফ্রেন্ডস এটাও নাইস শাড়ি, এটাও নাইস শাড়ি, একদম সেরকম শাড়ি, অরিজিনাল নায়রা কাট। দেখেন একদম লেটেস্ট শাড়ি, পুজোর শাড়ি, মাত্র অফার প্রাইজে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা আপনাদের। এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা দেখা দাও। প্রত্যেকটা শাড়িতে এরকম ব্লাউজ পিস হবে। এই যে এই যে আরেকটা কালার, সুন্দর একটা কালার, এই যে এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, এই যে ফুল অল ওভার কুচিটা, কুচিটা। তো ফ্রেন্ডস এটাও নাইস শাড়ি, দেখেন কত সুন্দর কাজ। পাঁচ হাজার টাকার শাড়ি মাত্র পনেরোশো টাকা ফ্রেন্ডস আপনাদের দিচ্ছি, পাঁচ হাজার টাকার শাড়ি মাত্র পনেরোশো টাকা, একদম ইনটেক নতুন শাড়িগুলা, পার্টি ওয়্যারের, একদম ঈদ এবং পুজোর কালেকশন, ঈদের পরে পুজোর কালেকশন ফ্রেন্ডস। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, সেরকম শাড়ি মাত্র পাঁচ হাজার টাকা, সরি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এই যে ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা দেখা দাও। তো ফ্রেন্ডস এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন, এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা, এই যে ফুল অল ওভার কুচি দেখেন, অল ওভার কুচি, ব্লাউজ পিস দেখা দাও। মাত্র পনেরোশো টাকা আজকে দিচ্ছি আপনাদের। অফার দিব মানে অফার দিব সেরকম সেরকম অফার দিব, একদম নতুন শাড়ির উপরে অফার, অফার দিব নতুন শাড়ির উপরে অফার। এই যে দেখেন আঁচল full all over body, fantastic sari, Naira cut. এই যে ফুল অল ওভার কুচিটা দেখেন সেরকম, ব্লাউজ পিসটা দেখা দাও। এই যে ফ্রেন্ডস দেখেন এই একটা শাড়ি, এই যে আঁচল ফুল অল ওভার বডি, এই যে ফুল অল ওভার কুচি, অল ওভার কুচিটা ফ্রেন্ডস, ব্লাউজ পিস দেখা দাও। তো ফ্রেন্ডস এটাও সুন্দর কালার, এটাও সুন্দর কালার, একদম পিঙ্ক, কত সুন্দর কালারটা, মানে মিষ্টি পিঙ্ক কালার, অনেক সুন্দর, কাছাকাছি কালার অবশ্যই, তারপর ডিফারেন্স আছে দেখে দেখা দিচ্ছি। যে আঁচল ফুল অল ওভার বডি, এই যে ফুল অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা দেখেন, ব্লাউজ পিস দেখা দাও।
তো ফ্রেন্ডস এই দেখেন এই শাড়ি কেউ কখনো পনেরোশো টাকা দিছে নাকি? দেখেন সম্পূর্ণ সরাসকি স্টোনের উপরে, সম্পূর্ণ সরাসকি স্টোন উপর র্যাফেল করা, র্যাফেল করা মাত্র পনেরোশো টাকা। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি সরাসকি স্টোনের উপরে। এই যে ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, এই যেরকম ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিস দেখা দাও। এই যে ফ্রেন্ডস দেখেন অনেক সুন্দর, অনেক নাইস। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, ফ্যান্টাস্টিক, মাইন্ড ব্লোয়িং। এই যে ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিস দেখাও। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস শাড়ি দেখেন, এটাও অনেক সুন্দর কালার, প্রত্যেকটাই আলাদা আলাদা কালার, এর জন্য আপনাদের খুলে দেখাচ্ছি সবগুলো একদম চ্যালেঞ্জ করা প্রাইজে অরিজিনাল ইন্ডিয়ান পার্টি শাড়িগুলো একদম নতুন, একদম নতুন ব্র্যান্ড নিউ শাড়ি আপনাদের দিচ্ছি বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই দেখেন র্যাফেল করা একদম নতুন অরিজিনাল ইন্ডিয়ান পার্টি ওয়্যার জর্জেটের উপরে, অনেক সুন্দর শাড়ি, অনেক ফাইন শাড়ি আপনাদের দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। একদম দেখেন অবাক হয়ে যাবেন শাড়ি দেখেন ফ্রেন্ডস, শাড়ি দেখেন এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিস দেখা যায়। আজকের অফার মিস করলে অনেক কিছু মিস করে ফেলবেন। এই যে দেখেন ফুল অল ওভার কুচিটা, এই দেখেন চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, এই যে পিঙ্ক কালারের উপরে অনেক সুন্দর। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, এই যে ফুল অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা। তো ফ্রেন্ডস এই দেখেন বাঙ্গি কালারটা, প্রত্যেকটা শাড়ি এত সুন্দর, পাঁচ হাজার টাকা রেঞ্জের শাড়ি আমরা আপনাদের দিচ্ছি বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই দেখেন শাড়ি দেখেন সম্পূর্ণ জরি সুতার কাজ, অনেক সুন্দর স্টোন করা আছে। তো ফ্রেন্ডস এই একটা ডাবলটা নাকি?
না না।
এই যে দেখেন শাড়ি নায়রা কাট মাত্র পনেরোশো টাকা। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, এই যে ফুল কুচিটা, এই যে ফুল কুচিটা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। ব্লাউজ দেখা যায়। এই যে ফ্রেন্ডস দেখেন চমৎকার আঁচল ফুল অল ওভার বডি, এই যে ফুল কুচিটা, ফুল কুচিটা দেখেন সম্পূর্ণ সরাসকি স্টোনের র্যাফেল করা জর্জেটের শাড়ি।
তো ফ্রেন্ডস আমার কাছে অল্প কিছু অর্গানজা মসলিন আছে, এর জন্য একদম চ্যালেঞ্জ করা পাঁচ ছয় সাত হাজার টাকা রেঞ্জের যে অর্গানজা শাড়িগুলো দেখেন, যে সম্পূর্ণ সিকোয়েন্স করা এবং সরাসকি স্টোন, আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার করে, মাত্র দুই হাজার করে আজকে একদম সেরা অফার দুই হাজার করে। এই দেখেন আঁচল full all over body, wow, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি, বাঙ্গি কালার, কালারগুলো অনেক সুন্দর কালার, শাড়িও একদম আনকমন, যেখানে যাবেন ছয় হাজার সাত হাজার টাকা দিয়ে কিনতে হবে। আমরাই দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার করে। এই ভিডিওতে অ্যাভারেজে দিয়ে দিলাম দুই হাজার করে, কারণ এইগুলা এই যে সামনে সিজন, আপনারা ছয় হাজার সাত হাজার টাকা দিয়ে আপনারাই কিনবেন, ঘরে বৈশা দোকানে দেখে কিনবেন। এই দেখেন কত সুন্দর একটা হালকা পিচ মিষ্টি কালার, অনেক সুন্দর একটা পিচ মিষ্টি কালার। এই যে ফুল অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা দেখেন, ব্লাউজ দেখাও। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও সুন্দর, এটাও সুন্দর। এই যে আঁচল full all over body, fantastic. এই যে ফুল অল ওভার কুচি, ফুল অল ওভার কুচি, ব্লাউজ পিসটা দেখো, এটাও সুন্দর ফ্রেন্ডস, এটাও সুন্দর। দেখেন একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফারে দিয়ে দিচ্ছি, বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফারে দিয়ে দিচ্ছি। আকাশি কালার, আকাশি কালার মাত্র দুই হাজার টাকা, অর্গানজা মসলিন শাড়ি। এই দেখেন ব্লাউজ পিস দেখাও। তো ফ্রেন্ডস এটাও নাইস, কুসুম কালার, কুসুম কালার, অনেক সুন্দর কুসুম কালার। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা, ফুল অল ওভার কুচিটা। তো ফ্রেন্ডস আপনারা নতুন শাড়ির উপরে অফার চাইছিলেন, এর জন্য চিন্তা করলাম যে আমার আপুদের ভাইয়াদের নতুন শাড়ির উপরে একটা অফার দিয়ে দেই, এর জন্য অফারটা দিয়ে দিলাম যাতে আপনারা খুশি থাকেন। আর আরেকটা কথা, সবাই কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, মেসেঞ্জারে নক দিবেন, খবরই থাকবো নামগো, কারণ মেসেঞ্জারের মোবাইল ফালা রেখে দেয়, আমি থাকি বাইরে, আর মেসেঞ্জার আমি ছাড়া কেউ ইউজ করে না। অতএব সবাই ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, ঠাস করে লাইক করে দিবেন। দোকানে যারা এসে কিনতে চান কিনবেন, যারা অনলাইন নেবেন নেবেন, কোনো সমস্যা নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।